নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো ফাল্গুন মাসে দোল পূর্ণিমায় মহাপ্রভুর আবির্ভাব কেন হয়েছিলেন মর্তে, তিনি এই কলিযুগে কেন এসেছিলেন বা ব্রতকথা। চলুন বন্ধুরা, জানা যাক। যখনই অধর্মের প্রভাবে ধর্মের হানি হয়, তখনই ভগবান এই ধরণীতে মনুষ্যরূপে আবির্ভূত হন সাধুগণদের উদ্ধার করতে এবং পাষণ্ডীগণকে বিনাশ করবার জন্যে এবং ধর্ম রক্ষা করবার তরে ভগবান যুগে যুগে ধরাধামে আসেন। কাউকে মাতা, কাউকে পিতা, কাউকে বন্ধু বা কাউকে পত্নীরূপে অঙ্গীকার করেন। ধুলায় ধরণীতে অবতীর্ণ হন, যিনি জগতের সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের কারণ ভগবান শ্রীকৃষ্ণ, সেই সব সর্বময় পরম ঈশ্বর তিনি। তিনি কখনো মৎস্য, কখনো কূর্ম, কখনো বরাহ, নৃসিংহ দেব, বামনদেব, পরশুরাম প্রভৃতি রূপে যুগে যুগে অবতীর্ণ হয়েছেন বা এসেছেন। তিনি কৃষ্ণ নন্দরূপে এসেছিলেন শ্রীমতী রাধা রানীকে সঙ্গে নিয়ে। এই কলিকালে সেই রাধাকৃষ্ণ এক দেহ ধারণ করে গৌরূপে এলেন। শান্তিপুরে সদাশিব অবতীর্ণ হলেন অদ্বৈত গোসাই নাম। এই সংসারে প্রায় সমস্ত মানুষই কৃষ্ণ ভক্তিহীন দেখে মন খুব দুঃখিত। কিভাবে লোকের হিত বা উপকার হবে এই চিন্তায় স্থির করলেন, ভগবান শ্রীকৃষ্ণ যদি নিজেই ধরায় অবতীর্ণ হয়ে নিজে নিজে ভক্তির আচরণ করে সেই ভক্তির প্রচার করেন, তবেই জগতের জীব উদ্ধার পাবে। এই চিন্তা করে তুলসী ও গঙ্গা জলে পূজা করে কৃষ্ণকে আহ্বান করলেন। সেই ভক্তের বাসনা পূর্ণ করবার জন্যে, তার কৃষ্ণ প্রেম প্রচার করবার জন্যে সেই কৃষ্ণ শ্রী রাধার ভাব কান্তি গ্রহণ করে এই কলিতে আবির্ভূত হলেন। কোনো এক সময় ব্রহ্মনন্দন চতুর্সেন মানে সনক, সনন্দ, সনাতন, সনত কুমার বৈকুণ্ঠে লক্ষ্মীনারায়ণকে দর্শন করবার জন্যে গমন করলেন। জয়া ও বিজয় নামে দ্বাররক্ষিক ছিলেন। ওনারা বাধাপ্রাপ্ত হয়ে তারা মুনিগণকে তারা অভিশাপগ্রস্ত হলেন। অসুর রূপে তাদের জন্ম হলো। সত্যযুগে হিরণ্যক ও হিরণ্যকশিপুর জন্ম হলো। তখন ভগবান বরাহ ও নৃসিংহ রূপে অবতীর্ণ হয়ে তাদেরকে বিনাশ করলেন। ত্রেতা যুগে তারাই আবার রাবণ ও কুম্ভকর্ণ নামে দুই অসুর হয়ে জন্মালেন। ভগবান রামচন্দ্র তাদের বিনাশ করলেন। দ্বাপর যুগে তারাই শিশুপাল ও দন্তবক্র নামে দুই অসুর রূপে জন্মগ্রহণ করলেন। ভগবান কৃষ্ণ তাদেরকে বিনাশ করলেন। কিন্তু এই কলিকালে প্রায় সকল মানুষই অসুর হয়ে জন্মেছেন। তাই তাদের সবাইকে বিনাশ করলে সংসার থাকবে না। তাই রাধাকৃষ্ণ দুই আত্মা একত্রিত হয়ে এই কলিতে গৌর হয়ে এলেন। অদ্বৈত আচার্যের পূজিত তুলসী নবদ্বীপে জগন্নাথ মিশ্রের পত্নী শচীদেবী গঙ্গায় স্নান করতে গিয়ে সেই তুলসী ভক্ষণ করে হলেন গর্ভবতী। সেই গর্ভে অখিল বৈকুণ্ঠপতি আশ্রয় গ্রহণ করলেন। ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে সমাগত অখিল ব্রহ্মাণ্ডে সকল সুমঙ্গল। এই দিন সন্ধ্যাকালে কলঙ্কযুক্ত চন্দ্রের উদয় হল না, গ্রহণের আবৃত থাকল। সবাই কৃষ্ণ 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 হরি হরি বলে সংকীর্তন করে গঙ্গা জলে স্নান করছেন। শচীর গর্ভে কালপূর্ণ হলো, মাতা শচীরানীর গর্ভে কালপূর্ণ হয়ে গেল। মানে এমন সময় ত্রিলোকের পতি ধরায় অবতীর্ণ হলেন। হরি বলে নারীগণ হুলুধ্বনি করতে লাগলেন। হরি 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 বলে নারীগণ হুলুধ্বনি দিতে লাগলেন। স্বর্গে নৃত্যগীতে মুখরিত হলো। স্বর্গ হতে দেবগণ করছেন পুষ্পবৃষ্টি। হরিদাসকে সঙ্গে নিয়ে অদ্বৈত আচার্য নৃত্য করছেন। শান্তিপুরে আর এক চক্র গ্রামে একাদশ বৎসরে নিত্যানন্দ আনন্দে হুঙ্কার করছেন। শ্রী চন্দ্রশেখর শ্রীবাস ঠাকুর মহান আনন্দে গঙ্গা স্নান করলেন, করলেন হরিনাম সংকীর্তন। হরি।
হরি হরি বলে উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করতে লাগলেন। এইভাবে কৃষ্ণ ভক্তগণ যে যেখানে ছিলেন সবাই আনন্দে মগ্ন। ব্রাহ্মণগণকে বহু দান করলেন। স্বর্গে দেবীগণ ব্রাহ্মণের বেশ ধরে শচীনন্দনকে, মানে শচীমাতার নন্দনকে আশীর্বাদ করতে এলেন। মাতামহ নীলাম্বর চক্রবর্তী দহিতার নাম রাখলেন বিশ্বম্বর। বুঝতে পারলেন বন্ধুরা, সেই হচ্ছে এই তিথি হচ্ছে আজকের সেই দিন। আজকে হচ্ছে পূর্ণিমাযুক্ত, ফাল্গুন মাসে দোল পূর্ণিমাযুক্ত এবং গ্রহণযুক্ত পূর্ণিমা, মানে একদম মহাপ্রভুর জন্মের সময়টাই উপস্থিত হয়েছে। রাধে রাধে বন্ধুরা, সবাই মিলে উচ্চস্বরে বলুন হরি বল, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। জয় গৌর জয় নিতাই, জয় গৌর জয় নিতাই। রাধে রাধে। রাধা রানী কি জয়, মহারানী কি জয়, মায়াপুর ধাম কি জয়, নবদ্বীপ ধাম কি জয়, শচী মাতা কি জয়, জগন্নাথ দেব কি জয়। রাধে রাধে। বন্ধুরা, আজকে সেই সন্ধিক্ষণ, আজকে সেই শুভ যোগ, মহাপ্রভু চৈতন্যদেবের জন্মদিন। সেই যোগে সবাই মিলে বলুন জয় গৌর জয় নিতাই, জয় গৌর।